হ্যালো ভাই, ওই জামাইরে ডাক্তার দেখাইছিলাম, ডাক্তারে কইছে 2 লাখ টাকা লাগবো, তাইলে অপারেশন করব।
কি হয়েছে ক?
আর তুই যদি টাকাটা দেস তাহলে অপারেশন করতে পারবো।
3-4 দিন পরে 2 লাখ টাকা পাঠাই দিব মনে। তোর জামাইয়ের অপারেশন করিস, আর যেই টাকা থাকে ওটা তোরা খরচ করিস।
আমারও 6 লাখ টাকা লাগবো।
তুমি টাকাটা কি করবা?
আমার পেটের ভিতরে বড় একটা টিউমার হয়েছে, এটা যদি এখন অপারেশন না করি জীবনে বাচ্চা হইব না।
তোর বাচ্চা ওর দরকার নাই, তুই বাঁচা থাক।
10,000 টাকা কে ভাই তো কইছে 2 লাখ টাকা দিব।
এখন একটু সমস্যায় পড়ে গেছে, এখানে 10,000 পাঠাইছে নাও।
10,000 টাকা দেখে আর আমার জামাইয়ের অপারেশন হইব? আমার জামাই না মারা গেছে।
কি কস, তোর জামাই মারা গেছে?
হ্যাঁ, অপারেশন করতে পারি নাই,
অপারেশন করতে পারস নাই মানে?
টাকা ছিল না।
টাকা ছিল না মানে? আমি যে 2 লক্ষ টাকা পাঠাইলাম তোর জামাইয়ের অপারেশন করার জন্য, আর বললাম যে যা খরচ হয় হইব, বাদ বাকিটা তোরা খরচ করিস, তাহলে তুই অপারেশন কেন করলি না?
ভাবি 7,000 টাকা দিছে।
7,000 টাকা দিছে মানে? তোর জামাইয়ের অপারেশন করার জন্য আমি 2 লাখ টাকা পাঠাইছি।
আপা, ওই যে স্বর্ণের দোকানের লোক আসছে, বসে আছে, তাড়াতাড়ি আয়।
স্বর্ণের দোকানের লোক আসছে মানে?
এই তো আপা 2 লাখ টাকা স্বর্ণ কিনছে কিছুদিন আগে।
এই কি স্বর্ণ কিনছি আমি? ওই স্বর্ণ দেখাইবে এই জন্য আসছে, যা।
আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর গলাটা টিপ্পু মাইরা ফেলাই।
এই সময় আবার কি আসলো? আপনি
আসছি একটা দরকারে।
আসছেন কি দরকার জানি তো, টাকা আলু দেন পেঁয়াজ দেন এটার জন্যই তো, এছাড়া আর কোনো কাজ আছে আপনার?
আপনার না বেশি কথা কোন,
কি দরকার বলেন?
ভিতরে যায় কই আইন। ভাবি আপনার মোবাইলটা দেন তো,
মোবাইলটা কি করবা?
দরকার আছে।
কি দরকার আছে?
বাইরে একটা ফোন দিব।
কেন তোমার ফোন কি হয়েছে?
আমার ফোন আছে, বাইরের মোবাইল ঢুকতেছে না, আপনার মোবাইলটা দেন।
ঠিকই আছে, ঢুকবো কেমনে? ঢুকলেই তো খালি টাকা চাইবা। সরকারি গাছ একটা পাইছো না, ছিড়বা আর দিব।
আপনার না বেশি কথা কোন, একটু দেন মোবাইলটা, অনেক দরকার আমার।
কি দরকার আমার কাছে কোন?
বাইরের কথা বাইরের কাছে কম, আপনার কথা আপনার কাছে কম। আপনার দেন মোবাইলটা দেন।
ওইটাছে তো খাসির মতো, কমায় খেতে পারেন একটু।
আপনার কাছে আইলে আপনি খালি আমার শরীরটাই দেখেন, আপনার মনে কম মোটা যেরকম কথাবার্তা কন।
হ্যালো,
হ্যাঁ বলো।
ওই যে তোমার একটা খরাইটা বানাইছে না, কথা কইব, নাও।
যাও।
হ্যালো ভাই, ওই জামাইরে ডাক্তার দেখাইছিলাম, ডাক্তারে কইছে 2 লাখ টাকা লাগবো, তাইলে অপারেশন করব।
কি হয়েছে ক?
আর তুই যদি টাকাটা দেস তাহলে অপারেশন করতে পারবো।
3-4 দিন পরে 2 লাখ টাকা পাঠাই দিব মনে। তোর জামাইয়ের অপারেশন করিস, আর যেই টাকা থাকে ওটা তোরা খরচ করিস।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু কবি?
না ধরেন
কি বলছে?
যা বলছে বলছে, আপনারা বলতেই হইব। আইসে কি বললো, বেশি কথা কয়।
একটা ফোন দি।
হ্যালো,
কি হয়েছে আবার?
কি হইছে? বোনের সাথে কি কথা বললেন?
শোনো, 3-4 দিন পরে 2 লাখ টাকা পাঠাই দেবো, পরে দিয়া দিও।
আমারও 6 লাখ টাকা লাগবো।
তুমি টাকাটা কি করবা?
আমার পেটের ভিতরে বড় একটা টিউমার হয়েছে, এটা যদি এখন অপারেশন না করি জীবনে বাচ্চা হইব না।
তোর বাচ্চা ওর দরকার নাই, তুই বাজা থাক, রাখ হারামজাদা ফোন।
শয়তানের বাচ্চা, যাইটা মারলি না টাকা তোর বোনেরও খাম তোরও খাম। ভালো করে
ওই চা দিলি না?
চা খাইবা? এখন আবার কি হইল? কি জন্য আইছো?
ভাই যে টাকা পাঠাইছে টাকা দিয়ে দেন।
ভাই যে টাকা পাঠাইছি টাকা দিয়ে যাও।
এমন করে কথা কন কে ভাবি?
কেমন করে কইব?
একটু সুন্দর করে করলেই তো হয়।
দেখা যায় কেমন মহিষ একটা।
আসসালামু আলাইকুম তালই, ভালো আছেন নি?
বাড়ছো না কমছো?
বাবারে বাবা, যেমন নজর দিতেছে শুনলে কমে যাবো গা। আপনি না বেশি কথা কন।
আগে তো একটা লেভেলের মধ্যে আছিল, এখন তো আবার লেভেল ক্রস হয়ে গেছে।
এত বড় বল লেয়া খায় তাহলে মোটো হইব না?
আপনি তো বিছনায় ডাইলা খান। কি কি দেখতেছেন?
যেটা দাম
বেশি কথা কয়।
নেন, এখানে 10,000 আছে।
10,000 টাকা কে? ভাই তো কইছে 2 লাখ টাকা দিব।
এখন একটু সমস্যায় পড়ে গেছে, এখানে 10,000 পাঠাইছে, নাও।
10,000 টাকা দেখে আর আমার জামাইয়ের অপারেশন হইব?
আচ্ছা আমি কথা বলে দেখতেছি, এখন যাও।
আপনার কাজ করেন, বাইরে ফোন দেন, আমি ভাইয়ের সাথে কথা কম।
তোমার বাইরে ফোন দেবো কইতে? কালকে রাত্রে তোমার বাইরে ফোন চুরি হয়ে গেছে গা, আমিও ফোন দিতেছি পাইতেছি না। নাও,
2 লাখই দিছে।
নিবা না রাইখা দিমু?
10,000 টাকা দিয়ে কি হইব ভাবি কন তো?
এটা তোমার ভাই জানে, আমি জানি। আর কি মানুষের বিপদ বইলে আসে?
ভাই 2 লাখই দিছে।
মুটকি যে বেশি কথা কয় না, মনটা চাইতেছে টুল টুল আমার। এই নেন।
কি
ধরো।
এটা কি হইলো ভাবি? এটাও রেখে দেন, দাঁড়ান, টাকার দরকার নেই।
খায় ভিক্ষা করে আর আবার বড় বড় কথা। না নিলে আমার ভালো, পরে একটা কাজে লাগাইতে পারবো।
আরে দুলাভাই, কিছু না জানাই যে চলে আসছেন।
কি করব, বিদেশে আর কত বছর থাকবো? অনেক বছর তো থাকলাম, আর ভাল লাগে না, এই জন্য দেশে চলে আসছি। একটা কাজ করো, ওই আমার এক বোন থাকে না, ওই বোনটাকে একটু ডাক দাও।
ওনাকে কেন ডাক দিব? জিনিসপত্র দিবেন না?
তুমি না আসলে অতিরিক্ত কথা বলো, তোমার যেটা বলছি সেটা করো, যাও ডাক্তার নিয়ে এসো, যাও।
আগে আমার বোনের ডাক দিয়ে নিয়ে আসি।
তোমারে যা বলছি তা করো। সব একই, এক হইব না, ঢাইস তো একটাই।
আরে তুমি কখন আসলা? আহারে গামায় গেছে। ব্যাগ দাও আমার কাছে, আমি শরবত নিয়ে আসতেছি।
ব্যাগ রাখো, আগে আমার বোনরে ডাক দাও, যাও আমার বোনটারে নিয়ে আসো, কথা আছে ওর সাথে, যাও।
আইসেই পাগল হয়ে গেছো, বোন কি চলে যাইবো? আসছো এত দূর থেকে জার্নি করে রেস্ট করো তারপরে।
অতিরিক্ত কথা বলো, তোমারে যা বলছি তুমি তাই করো, যাও।
আচ্ছা করতেছি, তুমি আগে ফ্রেশ হয়ে যাও।
তোমারে যা বলছি তাই করো, আমার বোনরে ডাকিয়া নিয়ে আসো, যাও, উঠো উঠো, যাও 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 যাও।
আমি বুঝলাম না একটা জিনিস, বোন যখন এতই আপন তাহলে তুমি আমার কেন বিয়ে করছিলা? তুমি আসছো একটু রেস্ট নিবা, তোমার সাথে গল্প টল্প করবো, কতদিন তোমার দেখি না, একটু দেখবো। তুমি বোনের জন্য পাগল হয়ে গেছো। রুমে চলো, আসো।
বাংলাদেশে যেহেতু আসছি, দেখতে পারবা, গল্প করতে পারবা, অনেক সময় কাটাতে পারবা আমার সাথে। তোমার যেই কথাটা বলছি এটা একটু শুনো, আমার বোনটা একটু ডাইকা নিয়ে আসো।
বাংলাদেশে যখন আসছো তাহলে বোনেরও দেখতে পারবা, আগে রেস্ট নিয়ে নাও, উঠো।
কেমন করতেছো কেন তুমি?
তুমি এমন করতেছো কেন আমি তো বুঝতে পারতেছি না।
যাও না, বোনটা ডাক দাও,
মেজাজ না গরম হয়ে যেতেছে কিন্তু।
যাও
আসো।
যাও, যাইতে বলছি তো।
তুমি এরকম টেম্পার দেখাইতেছো কেন? হ্যাঁ,
আচ্ছা সরি, টেম্পার দেখাবো না, সুন্দর করে বলতেছি। যান, আমার বোনটাকে একটু ডাইকা নিয়ে এসো তো, যাও। হইছে?
বোনের সাথে পরে দেখা করবা, আগে রুমে আসো, চলো।
টানাটানি করে না তো, ভালো লাগতেছে না।
তোমারও আমি বলতেছি ভালো লাগতেছে না, ওঠো।
চাপো তো ওইদিকে, সরো সরো।
ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তোর জামাইয়ের খবর কি? কি অবস্থা তোর জামাইয়ের? এখন একটু সুস্থ? কথাটা তো বলে। নিয়ে এলি নাকি লিগা তোর জামাই রে?
আমার জামাই না মারা গেছে।
কি কস, তোর জামাই মারা গেছে?
হ্যাঁ, অপারেশন করতে পারি নাই,
অপারেশন করতে পারস নাই মানে?
টাকা ছিল না।
টাকা ছিল না মানে? আমি যে 2 লক্ষ টাকা পাঠাইলাম তোর জামাইয়ের অপারেশন করার জন্য, আর বললাম যে যা খরচ হয় হইব, বাদ বাকিটা তোরা খরচ করিস, তাহলে তুই অপারেশন কেন করলি না?
ভাবি ৭,০০০ টাকা দিছে।
7,000 টাকা দিছে মানে? তোর জামাইয়ের অপারেশন করার জন্য আমি 2 লাখ টাকা পাঠাইছি। কিরে এই
তরকারি না চুলায়,
কেন দাঁড়া,
তরকারি পুড়ে যাইব।
আরে 7,000 টাকা দিছিস কেন? আমি 2 লক্ষ টাকা পাঠাইছি আমার বোনের চিকিৎসার জন্য, আর তুই সেখান থেকে 7,000 টাকা কেন দিলি? বাদ বাকি টাকা কো?
আপনারা না আমি 2 লাখ টাকা দিলাম, হ্যাঁ মিথ্যা কথা কেন বলেন?
আমার বোন মিথ্যা কথা বলে?
আমি তো ওনারে টাকা দিছি,
তুই সত্যি সত্যি টাকা দিছিস 2 লাখ?
সত্যি 2 লাখ টাকা আমি ওনারে দিয়ে দিছি।
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ, বোনের লোক খারাপ ব্যবহার করস কেন?
বলেন না কেন আপনাদের?
আপা ওই যে স্বর্ণের দোকানের লোক আসছে, বসে আছে, তাড়াতাড়ি আয়।
স্বর্ণের দোকানের লোক আসছে মানে?
এই তো আপা 2 লাখ টাকা স্বর্ণ কিনছে কিছুদিন আগে।
এই কি স্বর্ণ কিনছি আমি? ওই স্বর্ণ দেখাইবে এই জন্য আসছে। যা
আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর গলাটা টিপমো মাইরা ফেলাই। কেমনে পারলি এই কাজটা করতে?
সরো তো, তুমি সবসময় বেশি কথা বলে।
এই আমার বোন জামার জীবনের ঠিকা তোর কাছে স্বর্ণের মূল্য বেশি। হ্যাঁ, আমি তোর আরো 10 লাখ টাকা দেবো, আমার বোন জামার জীবন ফিরাই দিবি।
এই বইসা আছে, তাড়াতাড়ি আয়।
যাও না তুই।
টাকা কি করছস ক, সত্যি করে কবি।
টাকা তোমার বোনের দিয়ে দিছে, জিজ্ঞেস করো উনি কি করছে।
ওই ঠোঁট দুইটা দিয়া
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
মিথ্যা কথা কম বল, মিথ্যা কথা কম বল।
আমি কখনো মিথ্যা কথা বলি নাই, তোমার বোন একটা মিথ্যুক বাটপার। এই সত্য কথা বলেন না কেন? হ্যাঁ আপনি তো জানেন।
এদিকে তাকা, যদি ওই 2 লাখ টাকার কথা তুই যদি এখন না বলস কি করছস, তাহলে তোর এখন এই মুহূর্তে খারার উপর তালাকটা দেবো।
তুমি কি পাগল টাগল হয়ে গেলা? তোমার বোনের তো প্রথম থেকে আমার দেখতে পারে নাই।
এই গলা নামায় কথা ক, টাকার কথা কবি কি করছস না তালাক দিব মুখ দিয়া। তিন কথা বইলা দিব একবারে, সারা জীবনের জন্য আমার বাড়ির থেকে বের করে দেবো।
আর তুমি কি আমার বিশ্বাস করো না? হ্যাঁ
আমি তোরে একটা ফোঁটাও বিশ্বাস করি না, যদি বলস বিন্দু মাত্র আমি তোরে বিশ্বাস করি না। তুই কিরকম হারামি এটা আমার বুঝ হয়ে গেছে। তাড়াতাড়ি বল টাকা কি করছস।
আমি তোমার বউ, যদি বিশ্বাসই নাই তো তাহলে প্রবাসে কেমনে গেলা রাইখা? এতদিন তো আরেক বেটালা যেতাম গা।
বিশ্বাস তুই যদি আরেক বেটা লয়ে যাইতি কেনা, তাও আমার মনটার আমি বুঝ দিতে পারতাম। আমার বোনের মুখের দিকে তাকা, দেখ ওর জামাইটা মারা গেছে।
নাটক নাটকবাজ, মিডিয়ার জগতে লাগাই দাও, কামে দিব।
বলছি না ঠোঁট দুইটা কম চালাবি, টাকার কথা ক, টাকার কথা বল, টাকার কথা বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
আমি কিছু জানি না, জিজ্ঞেস করেন না। বলেন না কেন? আপনার আমার ভাল লাগে না বলতে পারতেন, এইভাবে তো কোনো নাটক করার দরকার ছিল না।
এই এটা যদি আজকে তোর বোন হইতো, তোর বোন জামাই যদি এরকম অসুস্থ হইতো, তোর বোন জামাই যদি টাকার অভাবে মারা যেত, তোর কাছে কেমন লাগতো?
আমার বাপের বাড়ি এত খরাতিও না যে আমার বোন জামাই টাকার অভাবে মারা যাব।
এই আপা, ওই আলমারির ভিতরে 50,000 ছিল, ওটা দিয়ে দিছি।
শয়তানের বাচ্চা, তোর গলার সেটটা খুললে না আলমারিতে থুয়া যাইস। আর কয়দিন ধরে আজ খাইতেছ না, ওগুলা টাকা দেওয়া যাবি। তোরে কি এইখানে এগুলো বলতে বসি? দিস তোর সংসারটা যা।
টাকা দে,
কে টাকা দিব?
টাকা দে।
কে টাকা দিব?
তোরা তো অনেক ভালোবাসতাম, অনেক বিশ্বাস করতাম, তোরা বিশ্বাস করে তোরাতে 2 লাখ টাকা পাঠাইছি, আবার বোনের কাছে পাঠাই নাই। আর তুই সেই টাকা মাইরা দিছস। মাইরা কি করছস? তুই গয়না কিনছস। হ্যাঁ, মানুষের জীবনের থেকে তো গয়নার মূল্য বেশি।
হ্যাঁ ভালো হয়েছে কিনছি, যখন আমি চাই তখন তার দাও না।
তো আমার ইচ্ছা করতেছে কি জানোস, কি করতে ইচ্ছা করতেছে? তোর আমি রাখবো না, তোর আমি তালাক দেবো, সত্যি সত্যি তোর তালাক দেবো।
কি করতেছে? পাগল হয়ে গেছো তালাক দিব।
আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। দেখ আমার বোনটার দিকে তাকা, আমার আমার নিজের কাছে নিজের অপরাধী মনে হইতেছে। কি লিগা তোর কাছে টাকাটা পাঠাইলাম, আমার বোনের কাছে কেন পাঠাইলাম না টাকাটা? তোর বিশ্বাস করছি, আর তুই বিশ্বাসের করে চুরি করছস। হারামের বাচ্চা, বাইরে আমার বাসার থেকে, বাইরে এখন বাইরে। তোরা দেখলাম আমার শরীরটা জ্বলতেছে, নাহলে কিন্তু জুতা খুললা বাইরামু।
আমি কই যাবো?
বাইর, তুই তোর বাপের বাড়ি যাবি, নাহলে জাহান নামে যাবি।
হ্যাঁ
বাইরে আমার বাসার থেকে, বাইর। ডিভোর্স দিয়া দেবো 2 দিনের মধ্যে, ডিভোর্স পেপার।
হ্যাঁ মানুষ মানুষ তো বলায়।
বাইর, বাইরে আমার বাসার থেকে, বাইর।
ভাই থাক, আমার জামাই মরে গেছে, আমার কোনো আফসোস নেই। ভাবি না খারাপ হইতে পারে, আমরা কি খারাপ? বাদ দাও।
আমার বোনের কথা শুনছস? কথা শুনছস আমার বোনের কি কয়ে গেল? হ্যাঁ, তুই মানুষ না অমানুষ? আমার তো মনে হয় না মানুষের বাচ্চা তুই। যদি মানুষের বাচ্চা হইতি তাহলে 2 লাখ টাকা সুন্দর করে দিয়ে দিতি। আমার বোনের কথা শুনলে তো আমার চলবো না। তোরে যদি দেহি রে আমার চোখের সামনে, মানে আমার ভিতরে খুব খারাপ লাগবো, উতাল পাতাল করবো, কখন কি করে এলাম আমার মাথা ঠিক নাই। তুই বাইরে যা, আল্লাহর রস্তে তুই বাইরে হয়ে যা, তোরে তালাক দিব আমি। সামান্য 2 লাখ টাকার লোভ তুই সামলাইতে পারলি না, হ্যাঁ একটা জীবন শেষ করে দিলি। তোরে কিসের অভাব দিয়েছিলাম? টাকা পয়সা, স্বর্ণ গয়না, শাড়ি কাপড়, বিলাসী জীবন কোনটা দেই নাই? আইসি জীবনে দিছি না তোরে? হ্যাঁ দিছি কি না? আমি কামলা কাটছি বিদেশে, আর তোরে ভালোভাবে রাখছি, আর তুই আমার বোন জামাইটারে মেরে লেলি। বাইরে বাইরে। কি এখন শুনতে চাস তালাকের কথা? হ্যাঁ, এক তালাক দিয়ে রাখলাম, 2 তালাকও দিয়ে রাখলাম, 3 নাম্বার তালাকটা খাতা কলমে দিব। বাইরে বাইরে আমার বাড়ি থেকে। এই দরজাটা লাগাতো।